হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে নিয়ে লাইভে চলে আসলাম। একটা সময় সময় কিছু কথা আলোচনা করার জন্য আপনাদের সাথে লাইভে আসলাম। প্রিয় দেশবাসী, প্রিয় ভিউয়ার্স, সবাইকে আসলে আওয়ামী লীগ এতদিন একটা স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নটা হচ্ছে তারা ভেবেছিল এই সরকার ক্ষমতা থেকে নামবে না, নির্বাচন দেবে না। তখন তারা বিভিন্ন দলের সাথে আন্দোলনে অংশগ্রহণ করবে, এর মাধ্যমে তাদের উপস্থিতি জানাবে। তার খবরে বালি হয়েছে। দেশ নায়ক তারেক রহমান, বর্তমানে সরকারের প্রধান উপদেষ্টা, তাদের দুজনের সাক্ষাতের মধ্য দিয়ে তাদের সেই স্বপ্ন ভেঙে পড়ে। তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নের গুড়ে বালি। এখন তারা নানান ধরনের চক্রান্ত করবে, নানান রাজনৈতিক দলের সাথে তারা মিলেমিশে একাকার হয়ে তাদের দলকে বাংলার জমিনে আবার প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। তাই আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে। আমরা মনে করি দল মত নির্বিশেষে দেশ এবং দেশের মানুষের স্বার্থে আমরা সবাই এক এবং এরকম আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াতে আমরা যেভাবে সবাই ঐক্যবদ্ধ হয়েছিলাম, আমি মনে করি আমাদের মাঝে যাতে এই ঐক্য বিনষ্ট কখনোই না। দেশ ও দেশের জনগণের স্বার্থে আমরা এই ঐক্যকে ধরে রাখার চেষ্টা করব। কিন্তু এই স্বৈরাচার ফ্যাসিস্ট তিনি কিন্তু বসেনি, তিনি কিন্তু বিভিন্ন কলকৌশলে বিভিন্নভাবে তার দলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ নামের দলটা যখনই বঙ্গবন্ধু পরিবারের কাছে গিয়েছেন তারা দেশকে বিপদগামী।
উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত এই দেশকে তারা বিক্ষোভে, এই দেশকে তারা মানুষকে খাবারহীন করেছে, বস্ত্রহীন করেছে। এই দেশ পরিচালনায় তারা ব্যর্থ। এই দেশে তাদের ভুল পরিচালনার কারণে এই দেশে চুয়াত্তরে এসেছিল দুর্ভিক্ষ। সেই দুর্ভিক্ষে সরকারি স্টেটমেন্ট অনুযায়ী শোনা যায় প্রায় সাতাইশ হাজারের মতো লোক সেদিন মৃত্যুবরণ করেছে। এই দলটা যখনই ক্ষমতায় এসেছে তখনই মানুষের ভাগ্যের দরজা বন্ধ হয়েছে, খুলেছে শুধু পারিবারিক তন্ত্র। তাদের পরিবারের মধ্যে ভাগবাটোয়ারা রয়েছে, দল নমিনেশন, টাকা পয়সা বাণিজ্য, ব্যবসা বাণিজ্য। তারা কখনো এই দেশের জনগণকে নিয়ে চিন্তা করেনি, তারা শুধু তাদের পরিবার নিয়ে চিন্তা করেছে, পরিবারতন্ত্র করেছে। আপনারা জানেন পঁচাত্তরের পরবর্তী সময়ে এদেশে আর একটা দল ছিল জাসদ। জাসদের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল, কিন্তু তাদের কোনো বিচার হয়নি। জাসদের এক নেতা সিরাজ শিকদার নামের এক নেতা, বঙ্গবন্ধু নিজে বলেছিল তাই আর সিরাজ শিকদার তাকে খুন করে দিয়েছে। এই দলটা যখনই ক্ষমতায় এসেছে, বিশেষ করে বঙ্গবন্ধু পরিবারের হাত ধরে, এই শেখ পরিবারের হাত ধরে যখনই ক্ষমতায় এসেছে, তখনই এই দলটা শেখ পরিবার বিপদগামী করেছে, এদেশের মানুষকে বিপদগামী করেছে, এদেশের মানুষকে অনাহারে না খেয়ে মেরেছে। বঙ্গবন্ধুর সময় চুয়াত্তরে এদেশে দুর্ভিক্ষ বলতে, তার পরবর্তীতে সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসেন, তখন এদেশের তখনকার যুগকে বলা হয় স্বর্ণযুগ। তিনি ফুলে ফলে মাঠ ভরা ধানে গোয়াল ভরা গরুতে পরিণত করেছেন। তিনি যে বক্তব্য দিয়েছিলেন, সে বক্তব্য বলেছিলেন বাড়ির চারপাশে তরকারির গাছ লাগাতে হবে, রাস্তার দুধারে ফলের গাছ লাগাতে হবে, প্রত্যেক বাড়িতে হাঁস মুরগি ছোট ছোট খামার করতে হবে। আমরা কখনোই পরনির্ভরশীল হব না, আমরা নিজেরা নিজেদের খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করব। সেটা অনেকটাই তিনি বাস্তবায়ন করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু একটা সময় একটু ঘাতক সেনা কর্মকর্তা তার প্রাণ কেড়ে নেয়। তার প্রাণ কেড়ে নেওয়ার মধ্যে মধ্য দিয়ে এদেশে স্বর্ণালী যুগের সমাপ্তি ঘটে। তাই আমি পরিশেষে বলবো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে এদেশের হাল ধরেছিল, তার মৃত্যুর পরে আমরা আবার সেটার ভিন্ন পরিণতি দেখি। যখনই এরশাদ স্বৈরাচারী মনোভাব দিয়ে ক্ষমতায় বসলেন, তিনি নির্বাচন এই বঙ্গবন্ধুর মতো একই সেম কাহিনী করলেন। তখন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি আবার মাঠে আসলেন, তিনি জনগণকে উদ্বুদ্ধ করলেন, তিনি তার নেতা কর্মীদের উদ্বুদ্ধ করলেন, তিনি দলের দায়িত্ব নিলেন। দলের দায়িত্ব নিয়ে তিনি আপোষহীন ভূমিকায় স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করলেন। সেই অংশগ্রহণের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন হলো। স্বৈরাচারের পতন শেষে উনিশশো একানব্বইতে যখন নির্বাচন হয়, তখন এই যে কিছুদিন আগে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা, তিনি ভেবেছিলেন তারাই ক্ষমতা, কিন্তু আল্লাহর কি ইচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণীর হাত দিয়ে এদেশের পরিচালনার দায়িত্ব আবার দিলেন। আল্লাহ তাআলার এই অশেষ মেহেরবানিতে সে দায়িত্ব নেওয়ার পর বিরোধী দলের নেত্রী ছিলেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। তিনি বলেছিলেন এই সরকারকে একদিনের জন্য নির্দোষ থাকতে দেবেন, করেছিল তাই। তারপর আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেত্রী, আমার মা, তিনি তার ধৈর্যতার পরিচয় দিয়েছেন। তিনি আপোষহীন ভূমিকায় অটল ছিলেন। তিনি তাদের সমস্ত আন্দোলন যেগুলো দেশ দেশ বিরোধী কর্মকাণ্ড ছিল সেগুলো করেছেন, তারপরও তাদের প্রতি প্রতিহিংসার কোনো ভারত করেননি। তাই আমি মনে করব শহীদ প্রেসিডেন্ট যেভাবে ধারাবাহিকভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, তার ধারাবাহিকতা বজায় রেখেছেন বেগম খালেদা জিয়া। আজ আগামী দিনের এই আমাদের দলের নেতৃত্ব দিচ্ছেন।
তাদের দলে আমাদের সেই দলের নেতৃত্ব দিচ্ছেন তার সুযোগ্য সন্তান দেশ নায়ক তারেক রহমান। আমি মনে করি তার দেশ, তার এই নেতৃত্ব, তার বলিষ্ঠ ভূমিকার কারণেই আজ এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে, তার অভ্যুত্থান হয়েছে, তিনি দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আজকে আমি লাইভে আসলাম, যারা আমার সাথে এই লাইভে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা এই লাইভটাকে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আমি সামান্য একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি এই বিএনপির দলটির কিছু কার্যবলী আমি তুলে ধরার চেষ্টা করব। আমরা আমি মনে করি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবের মাধ্যমে এবং শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেবেন, এতে এই কথাগুলো যাতে সবাই শুনতে পারে এবং সবাইকে শোনার সুযোগ করে দেবে। আপনারা জানেন আমার দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে বলা হতো রাখাল রাজা। আসলে সে রাখাল রাজার মতোই কার্যক্রম করে গেছে। তিনি পাটের বীজ পাটের বীজ দিয়ে ধান এনেছিলেন, তাই আমার সারা দেশে আজ ধানের ধানের সরায় স্বর্ণালী ধানে ভরপুর, আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। তিনি জানেন পৃথিবীর যে প্রান্তে গিয়েছে, যখন যেসব স্মৃতি রেখে আসছেন তা আজও এদেশের এদেশের মাথাকে উঁচু করে উঁচু করে তোলে। তিনি এক সফরে আপনার সৌদি আরবে যান, তিনি দেখেন মরুভূমিতে কোনো গাছ হয় না, তখন তিনি আমার দেশ থেকে নিমের গাছ নিয়ে, সেই নিমের গাছ আজও সৌদি আরবের সেই মরুভূমিতে শীতল হাওয়া বয়ে নেয়। সেই গাছের নাম তারা নামকরণ করেছে জিয়া গাছ। আজও সেই মরুভূমির প্রান্তরে দাঁড়িয়ে আছে সেই জিয়া গাছ, তাতে আমাদের গর্বিত। তিনি যখন আমাদের দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন তখন সমস্ত মুসলিম বিশ্বের সাথে আমাদের সুসম্পর্ক, আমাদের আমাদের অনেক কর্মক্ষম জনবহুল একটি দেশ, তখন কর্ম ছিল না, বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করে তিনি ব্যবস্থা করেছেন। বিভিন্ন দেশে লোক পাঠা পাঠাইতেন, লোক পাঠানোর মাধ্যমে আমাদের দেশকে রেমিটেন্সের আওতায় নিয়ে আসেন। তিনি আমার এখন সেই ধারাবাহিকতায় আমার দেশ এখন রেমিটেন্স ইনকামের দিক দিয়ে অন্যতম একটা দেশ। তাই আমি মনে করি এদেশে এই জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা যেই আদর্শ ধারণ করে গেছেন, যেই আদর্শ আমাদের মাঝে নিয়ে এসেছিলেন, আমরাও সেই আদর্শের ধারাবাহিকতায় আমরাও তার সেই আদর্শে আদর্শিত হয়ে আমি মনে করি আবার দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কার্য কর্ম করে গেছেন সেগুলো আমরা আদর্শ হিসেবে যদি ধারণ করি, সেগুলো যদি আমরা মানি, এই দলকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। এই দল, এই দলের যে প্রতিষ্ঠাতা, তার প্রত্যেকটা কাজ ছিল শিক্ষণীয়। তিনি এ দেশ এবং এ দেশের মানুষের জন্য যা কিছু করেছেন সেগুলো ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি মনে করি সেই আদর্শ ধারণ করে চলতে পারলে, সেই আদর্শ থেকে যদি আমরা বেরিয়ে না যাই, আমি মনে করি এই দলটি যদি শুধু আমার প্রতিষ্ঠাতার আদর্শর উপরে নির্ভর করে চলে, তাইলে এই দলকে কেউ ডাবিয়ে রাখতে পারবে না। এই দল হবে এদেশের সবচেয়ে জনপ্রিয় দল, এই দলের নেতা হবে সবচেয়ে জনপ্রিয় নেতা, এই দলটা যারা করবে তারা হবে সবচেয়ে জনপ্রিয় কর্মী এবং নেতা। তাই আমি মনে করি যারাই এই দলটা করেন তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে মনে প্রাণে ধারণ করবেন, তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করবেন, তারা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনাকেই মনে প্রাণে ধারণ করে এগিয়ে যাবেন। তাইলেই আমি মনে করি আমার দল এবং এই দেশ, এদেশের মানুষ সবাইকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারব। আপনারা জানেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদেশে ছিল, তার বাবা মারা গেছে, তিনি আসতে পারেন, কিন্তু তিনি জানেন না আমার নেত্রী যখন অসুস্থ ছিলেন তিনি আমার নেতা দেশনায়ক তারেক রহমানকে নানান উদ্ধৃতি দিয়ে কথাবার্তা বলতেন, উনি কিন্তু ওনার বাবার মৃত্যুতে আসতে পারেন।
ওনার বাবা মৃত্যুতে উনি দেশে আসতে পারেননি, উনি বিভিন্ন দেশে ঘুরতেন, উনি মানে ইসের মতো ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনাকে নিয়ে যুদ্ধকে দেশে আনার ব্যবস্থা করেন, কিন্তু তার বিনিময়ে কি পেলেন? তিনি দেশে আসতেন, তার স্বল্প কিছুদিনের মধ্যেই তার জীবন হারাতে হয়েছে। আমরা জানি না সেই সেই পিছনের খল নায়িকা কি এই ফ্যাসিস্ট শেখ হাসিনাই নাকি, আমার তো এখন আমার সন্দেহ হয়। আমি মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের না মৃত্যুর সাথে তার কত কোনো না কোনোভাবে যোগসূত্র আছে। তিনি এই আমাদের দলের প্রতিষ্ঠাতার শহীদের পিছনে, হত্যার পিছনে আমি মনে করি তারও হাত আছে। আন্তর্জাতিকভাবে আমি মনে করি তাকে আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর এই মামলায় আসামি করে তাকে জেলে নেওয়া হোক, তাকে জিজ্ঞাসাবাদ করা হোক। নাইলে সে দেশে ঢোকার কিছুদিনের মধ্যেই কিভাবে সেই দেশের রাষ্ট্রপ্রধানের মৃত্যু এভাবেই হয়, কুটচাল করে ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়। তাই আমি মনে করি তিনি তিনি তো দেশে যুদ্ধ করেননি, এদেশ স্বাধীন করেননি, তিনি লন্ডনে লেখাপড়া করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তাকে নিয়ে যেসব কুৎসা রচনা করেছেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, ওকে আমি মনে করি দেশ এই জাতির সামনে উলঙ্গ করে ফাঁসির মঞ্চে ঝোলানো উচিত। উনি বলেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর ওই বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে। তিনি বলেছেন এখান থেকে কবর করে ফেলে দেওয়া হবে। আমি মনে করি এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ধরে এনে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যা মামলার সাথে জড়িত আছে কিনা এটা খতিয়ে দেখা হোক এবং তাকে আসামি করে যদি সে দোষী সাব্যস্ত হয় তাকে ফাঁসির তাকে ফাঁসি দিয়ে এই শাস্তি কার্যকর করা হোক। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা কখনোই এদেশে ভালো চায়নি, কখনো এদেশের মানুষকে সে ভালোভাবে দেখতে পারেনি। সে যখন তার বিপক্ষে কথা গেছে, সে দলের তার দলের অনেক মুক্তিযোদ্ধাকে সে হেয়পূর্ণভাবে কথা বলেছে, তিনি রাজাকার বলেছেন। তাদের তার দলের অনেক বড় বড় মুক্তিযোদ্ধাকেও তিনি রাজাকার বলেছেন। উনি ওনার স্বার্থের বিপক্ষে কোনো কাজ গেলেই উনি সেটাকে আহ তাদের রাজাকার বলে আখ্যায়িত করতেন। আসলে উনি নিজেই একজন রাজাকার ছিলেন। ওনার বাবা বলে উনি ওনারা বলেন যে ওনার বাবা যুদ্ধের ই ছিলেন। ওনার বাবা যদি সাতই মার্চে ভাষণে তিনি স্বাধীনতার ঘোষণা দিতেন, পঁচিশে মার্চ এই কালো রাত হয়তো বাঙালির জীবনে আসতো না, বাঙালি পরিচিত থাক প্রিপারেশন নিয়ে থাকতো। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি সেই সাতই মার্চের ভাষণে তিনি স্বাধীনতার ঘোষণা না দিয়ে তিনি বাঙালিকে বিপদগামী করেছেন। বাঙালি মুক্তিযোদ্ধাদেরকে তিনি গণহত্যায় পরিণত করেছেন। তিনি যদি স্বাধীনতার ঘোষণা দিতেন, অবশ্যই আমার দেশের মানুষ যার যা কিছু ছিল তাই নিয়ে প্রস্তুত থাকতো, তারা মোকাবেলা করতে পারত। কিন্তু রাতের আধারে ঘুমের ঘরে আমার দেশের মানুষকে গণহত্যা করা হয়েছে। আমি মনে করি এই গণহত্যার দায় একমাত্র শেখ মুজিবকে নিতে হবে। শেখ মুজিব এই গণহত্যার দায়, কারণ শেখ মুজিবের আশপাশে যারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিল তারাও কিন্তু বলেছিলেন যে স্বাধীনতা ঘোষণা দেওয়া হোক, কিন্তু এই শেখ মুজিব তখন স্বাধীনতার ঘোষণা দেননি, তিনি আলোচনা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি ভেবে তিনি ভেবেছিলেন যে তিনি রাষ্ট্রপ্রধান হবেন, তিনি প্রধানমন্ত্রী হবেন, তিনি সেই লালসাই ছিলেন। তিনি যদি এদের লালসায় না থাকতেন, পঁচিশে মার্চ আমার বাঙালির জীবনে এই কালো অধ্যায় অবশ্যই আসত। কিন্তু পঁচিশে মার্চ সে যদি সাতই মার্চে ভাষণ দিতেন, তাহলে অবশ্যই আমার বাঙালি জাতিকে পঁচিশে মার্চের এই গণহত্যা দেখতে হতো না। সেই নির্বিচারে রাতের আধারে পাখির মতো মানুষ রয়েছে, ঘুমের ঘরে মানুষ রয়েছে, সেই মানুষকে গুলি করে মারা। তার দলের অনেক নেতারাও বলেছিলেন যে নেতা আপনি স্বাধীনতার ঘোষণা দেন, কিন্তু তিনি স্বাধীনতার ঘোষণা দেন। এখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সেটা নিয়েও অনেক কলঙ্কজনক অধ্যায় রচনা করেছেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। আমি মনে করি তাকে সেই এই কুৎসা রচনা করার দায়ে তাকে মানহানির মামলা করে তাকে বাংলাদেশে এনে রাষ্ট্রীয়ভাবে সাজা দেওয়া হোক। একজন রাষ্ট্র যেই যেই ব্যক্তি রাষ্ট্রের স্বাধীনতার ঘোষক, সেই ব্যক্তিকে আপনার অবমূল্যায়ন করে কথা বলার শাস্তি কি হতে পারে, সেটা তার শাস্তি কার্যকর করার মাধ্যম মধ্য দিয়ে তিনি একটা দৃষ্টান্ত রেখে যাবেন। তাই আমরা মনে করি এই ফ্যাসিস্ট শেখ হাসিনা কিন্তু এখন নানান ভাবে তিনি চক্রান্ত করতেছেন, তিনি নানান দলের উপর ভর করতেছেন। আমি বলবো যারা এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে উৎখাত করার পিছনে সবাই একমত হয়েছিলেন, এই জাতি যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল, আমি মনে করি এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আজীবন যাতে সেই ঐক্যবদ্ধতা থাকে। আমরা মনে আমি মনে করি সব দলের ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন কথা থাকতে পারে, ভিন্ন চিন্তা ভাবনা থাকতে পারে, কিন্তু আমরা সবাই যেন এক প্রেক্ষাপটে আসি। এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যেন সবাই এক প্রেক্ষাপটে আসি, আমরা এক থাকি, অভিন্ন থাকি। আমরা দেশের স্বার্থে কখনোই আমরা ই হব না, আলাদা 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 ভাবে কোনো ই করবো না। আমরা দেশ এবং জাতি, দেশ এবং দেশের মানুষের স্বার্থে আমরা সবাই এক এবং অভিন্ন থাকবো। আমরা এদেশের মানুষকে নিয়ে চিন্তা করব, এদেশের জনগণকে নিয়ে চিন্তা করব, এদেশকে নিয়ে চিন্তা করব। আমার দেশের এক ইঞ্চি মাটি যাতে কেউ জোর জবরদস্তি নিয়ে যেতে না পারে, আমরা সেই দিকে সজাগ থাকবো। আমরা আমার দেশের এক ইঞ্চি মাটির জন্য প্রয়োজনে আমার আমি আমার গায়ের রক্ত ঢেলে দেবো, তারপরও আমার দেশকে আমরা বুকের মধ্যে আগলে রাখবো। এই দেশ আমার মা। আমি মনে করি আমরা এই দেশের স্বার্থে আমরা প্রত্যেক আমরা এই দেশের স্বার্থে আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে ঐক্যবদ্ধ এক থাকবো।